দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। এমনই হয়, আমাদের বাড়ির পাশের কিছু সুন্দর জিনিসও আমাদের অনেক সময় দেখা হয়েই ওঠে না। এই মন্দিরটা যে কবে কবে এত সুন্দর তৈরি হলো আমরা কখনো বুঝতেই পারিনি। এই রাস্তা দিয়ে কখনো কখনো যাওয়ার সময় গেটটা দেখেছি, তবে এত ব্যস্ততা যে ভেতরে এসে দেখা আর কখনো হয়নি। তাই আজকে আমি আর মান্তু মিলে এসছিলাম এই মন্দিরে ভেতরটা দেখার জন্য। ভেতরে এসে দেখি কি অপরূপ সৌন্দর্য। এটা একটা মরকা কালী মায়ের মন্দির, সঙ্গে তারামা, ভোলেনাথ, রাধা গোবিন্দ, আরও অনেক দেবদেবীর মন্দির। গাছের পাড়ে সুন্দর করে বেদি করে দেওয়া আছে, পর্যাপ্ত লাইট, পাখা এবং ভক্তদের জন্য জলেরও ব্যবস্থা করা আছে। বিকেলবেলা এসেছিলাম ঘুরতে, এত সুন্দর, এত ভালো লাগছিল পরিবেশটা, ঠান্ডা পরিবেশ আর মাঝে মাঝে একটু একটু পাখির ডাক, তাই বেশ ভালো লাগছিল। তাই চলুন জেনে নিই এই মন্দিরের বিষয়ে, কবে তৈরি হলো, কিভাবে তৈরি হলো, কবে পুজো হয় এই মন্দিরে।
আপনি কি এই মন্দিরের দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি এই মন্দিরটা, আমার নাম বিপ্লব মণ্ডল, আমার পাড়ার লোকে শুনু বলে ডাকে।
আচ্ছা, আপনার নামটা কি? শোনো, আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আখিরাপাড়া থেকে।
আচ্ছা, এই মন্দিরটা কি সরকারি না ক্লাব না মানে কারা তৈরি করলো এত সুন্দর একটা মন্দির?
না, এইখানে আমাদের প্রাচীন যুগ থেকেই, মানে আমার বাবা ঠাকুর দাদারা পাড়ার লোকরা, হ্যাঁ, দীর্ঘদিন থেকে এখানে প্রায় 200 বছরের পুরনো পুজো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এখানে এই জায়গাটাকে পরবর্তীতে করে সংস্কার করা হয়। এখানে জঙ্গল জঙ্গল ছিল, ছোট্ট একটা মন্দির ছিল তখন।
আচ্ছা, ও, এটা এটা কারা করছে? মানে তাহলে আপনারা কি গ্রামবাসী মিলে এত সুন্দর একটা মন্দির তৈরি করেছেন?
তো আমাদের আখিরাপাড়া গ্রামবাসী মিলে আমরা, হ্যাঁ, গ্রামের সমস্ত লোকজন সহযোগিতা করছে।
আচ্ছা, এটা বালুরঘাটের কোথায় এক্স্যাক্টলি, কোন জায়গা?
এটা চকভৃগু আখিরাপাড়া রেল স্টেশনের পাশে
আখিরাপাড়া বলে রেল স্টেশনের একদমই কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এগুলো লোকেশনটা।
পাশে একটা হেলথ সেন্টার আছে, ডাকরা হেলথ সেন্টারের পাশে, আখিরাপাড়া ডাকরা হেলথ সেন্টার।
আচ্ছা, এখানে তারামা থেকে শুরু করে ভোলেনাথ অনেককে দেখলে অনেক।
হ্যাঁ, এখানে মূলত হচ্ছে Morka Kali মন্দির।
আচ্ছা
মরকা কালীকে মন্দির, পরবর্তীতে আমরা তারামায়ের মন্দির, মনসা মন্দির, ভোলে বাবার মন্দির, শীতলা ঠাকুরের মন্দির এবং তারও পরবর্তীতে নতুনভাবে চিন্তা ভাবনা হয়, এতগুলো ঠাকুর যখন আছে তখন রাধা কৃষ্ণের বিগ্রহ এখানে স্থাপন করা হয়েছে।
আচ্ছা, এই মন্দিরের পুজো কবে হয়?
এই মন্দির অঘ্রাণ মাসে আমাদের পুজোটা হয়, নভেম্বর না, মোটামুটি ওরকম না, ওটা গ্রামের লোক মিটিং করে একটা স্থির করা হয়, আলোচনা করা হয়।
হুম, ফিক্সড ডেট আছে? সবাই মিলে বসে আলোচনা সাপেক্ষে একটা ডেট ফিক্সড করা হয়। আচ্ছা, এখানে মন্দিরের পুজো যখন হয় তখন কি মেলাও বসে?
না, মেলা বসে না, তবে আগামী দিনে মেলার প্রস্তুতি চলছে।
আগামী দিনে মেলা প্রস্তুতি চলছে। আচ্ছা, এখানে যখন পুজোটা হয় তখন এত সুন্দর পরিবেশ, তখন কি শুধু পুজো একদিনই হয় নাকি?
না, এখানে মূলত দুদিন ধরে পূজা হয়।
আচ্ছা
এখানে আরো আদি মন্দির আছে, আমাদের গোটা পাড়াকে ঘিরে মন্দিরটা আর কি।
আচ্ছা, হ্যাঁ
এটা বললাম যে প্রচুর পুরোনো দিনের পুজো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাবা ঠাকুর দাদারা এখানে কবে থেকে পুজোর সৃষ্টি আমরা বলতে পারবো না, এক্স্যাক্টলি বলতে পারবো, অনেক পুরাতন পুজো, সেটাকে আমরা ধরে রেখেছি, ঐতিহ্য ধরে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অনেক পুরাতন তাহলে। তার মানে
দুদিন ধরে পুজো চলে, সুরকালী পুজো এবং এখানে মূলত Morka Kali পুজো। দুদিন ধরে উৎসব চলে আমাদের, দুদিন ধরে উৎসব চলে।
সাজো সাজো উৎসব চলে।
এটাকে কেন্দ্র করে আমাদের দুদিন ধরে অনুষ্ঠান, প্রত্যেকটা ঘরে ঘরে অনুষ্ঠান।
আচ্ছা, এই এখানে যখন পুজো হয় তখন কি বাইরে থেকে সাধু সন্ন্যাসীরা বা লোকজন?
আর না, কীর্তন টীর্তন হয়, এমনি প্রচুর ভক্ত আসে, দুদিন ধরেই আসে এবং প্রচুর প্রসাদ বিতরণ করা হয়।
হুম হুম হুম, আচ্ছা, একটা কথা যে এখানে অন্য সময় যদি কেউ আসে তখন কি গেটটা খোলা থাকে?
হ্যাঁ, গেট খোলা থাকে এবং হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ভক্তরা যে কোনো সময় আসতে পারে।
মানে মন্দির দেখতে যদি চায় সেক্ষেত্রে? আচ্ছা,
Morka Kali, জয় মা Morka Kali, জয় মা Morka Kali.
জয় মা মর্গা, জয় মা।
এই মন্দিরে যদি কেউ আসতে চান এবং রাস্তা যদি না জেনে থাকেন, তাদের জন্য বলি, বালুরঘাট স্টেশনের সামনে যে হোটেলটা আছে, সেই হোটেলের পাশ দিয়ে আখিরাপাড়া হয়ে চকভিকু বাসস্ট্যান্ড পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তা ধরে আগাবেন। আখিরাপাড়া হসপিটালের একটু পার হলেই হাতের বা সাইডে, মানে রাস্তার বা সাইডে এই মন্দিরের একটি গেট বানানো আছে। সেই গেট দিয়ে ঢুকলেই কিছুটা আগালেই এই মন্দিরটা আপনারা দেখতে পাবেন। তবে বিকেলের দিকে আসবেন, সবসময় গেট কিন্তু খোলা থাকে না, সাইডের একটি ছোট গেট খোলা থাকে, আর বড় গেটটা যদি বাইরে থেকে কেউ আসে সেক্ষেত্রে খোলা হয়। আসুন, ভালো লাগবে। সকলকে ধন্যবাদ জানাই, সকলে ভালো থাকবেন।